চলো আজকে তোমাদের জন্য আবারও একটা পুজোর কালেকশন দিচ্ছি, রাজস্থানী পশমিনা। কালার গুলো কিন্তু প্রচুর সোবার কালার রয়েছে, সমস্ত কালারের সোবার রয়েছে। লাইট কালার তোমরা এত পছন্দ করো তো লাইট ওয়েটেরও রয়েছে, যেমন লাইট কালার তেমন লাইট ওয়েট। সারাদিন তোমরা পুজোতে পরে ঘুরতে পারো, কোনো প্রবলেমই হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক, অবশ্যই সাথে থেকো। এই শাড়িগুলো কিন্তু তাদের জন্য যারা লাইট ওয়েট সোবার কালার এবং সুন্দর গর্জাসের উপর পছন্দ করো, তোমরা জাস্ট দেখো কত সুন্দর কোয়ালিটি রয়েছে। কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, আর কাজটাও যেহেতু সিম্পলের উপর থাকছে। পাড়টা দেখো, পাড়ের স্টাইলটাও কিন্তু একদম আনকমন, আর শাড়িটা কিন্তু এক কালারেরই পাচ্ছ, খুব সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি। উইভিংও দেখো, উইভিংটাও কিন্তু কোনো সমস্যা নেই, খুব সুন্দর সুতো দিয়ে উইভিং করা রয়েছে। আর তার সাথে তোমরা দেখো পুরো গর্জাস সুন্দর গেট আপ দিচ্ছে। এত সুন্দর লাইট ওয়েটের শাড়িগুলো কিন্তু তোমরা শুধুমাত্র এখানেই পাবে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। তো পুজোর কেনাকাটা আর দেরি নয়, তোমরা চটজলদি চলে এসো এখানে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। তার সাথে দেখো তোমরা কিন্তু বোকেটের বিপি পাচ্ছ, এটা কিন্তু বোকেটের বিপি থাকছে কন্ট্রাস্টের সাথে, ভীষণ সুন্দর। কিন্তু তোমরা যে আঁচলে যে কালার, পাড়ে যে কালারটা রয়েছে ওটা কিন্তু কন্ট্রাস্টের সাথে তোমরা পুরো বোকেটের বিপি পাচ্ছ। তার সাথে হাতাতেও কিন্তু সুন্দরভাবেই কাজটা রয়েছে। কিন্তু থাকছে সি গ্রিনের ওপর কালারটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক কালারের রয়েছে। তার সাথে পুরো বডিতে সুন্দরভাবে তোমরা গোল্ডেনের এই কাজটা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ক্যামেরাতে হয়তো কেমন দেখতে পাচ্ছ জানি না, বাট কালার গুলো কিন্তু সত্যিই ভীষণ সামনে থেকে খুব সুন্দর, পুরো অল বডিতে তোমরা কিন্তু এই কাজটা পেয়ে যাবে। জাস্ট দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো পুজোর কেনাকাটা নিশ্চয়ই তোমরা শুরু করে দিয়েছো, আর দেরি না করে তোমরা চটজলদি চলে এসো। এখানে কিন্তু তোমরা মনের মতন শাড়ি মনের মতন দামে পেয়ে যাবে। এই লাইট পার্পল কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। কত সুন্দর কাপড় কোয়ালিটি দেখো, ভীষণ সুন্দর কিন্তু সোবার কালার একটা, পুরো বডিতে সিলভারের কাজ রয়েছে। তার সাথে কিন্তু তোমরা চটজলদি চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে। কিন্তু পুজোর জন্য এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন কিন্তু অলরেডি তোমাদের জন্য আমাদের চলে এসেছে অনেকদিন আগে। তো তোমরা আর দেরি না করে চটজলদি চলে এসো পুজোর জন্য নিউ নিউ সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার। পরের কালারটাই থাকছে কিন্তু সুন্দর একটা ঘিয়ে কালারের কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এই এই শাড়িগুলো, এই কালারটা কিন্তু তোমরা অঞ্জলি দেওয়ার জন্য নিতে পারো, কোনো অসুবিধে নেই। যেহেতু কালারটা এত সুন্দর লাইট কালারে রয়েছে, তার সাথে কোয়ালিটির তো কোনো কথাই হবে না। তোমরা কিন্তু মনের মতো দামে মনের মতো শাড়ি শুধুমাত্র দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সেই পাবে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে। কিন্তু সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, এই শাড়িগুলো তোমরা মাত্র চোদ্দশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, মাত্র চোদ্দশো নিরানব্বই। এত সুন্দর লাইট ওয়েটের কালার, তার সাথে এত সুন্দর সোবার কিন্তু কালার রয়েছে এবং তার সাথে তোমরা বোকেটের বিপি পাচ্ছ, কত সুন্দর দেখতে লাগছে গর্জাসের উপর। তার সাথে পুরো বডিতে অল ওভার বডিতে কাজ রয়েছে। কিছু আনকমন কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো, অবশ্যই পেজটি ফলো করে রেখো। আর আমাদের শপ থেকে শপের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। আর তোমরা কিন্তু ঝটপট করে এই নম্বরে বুকিং করে নাও, nine six seven double nine eight five three seven one এই নম্বরে। এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন গুলো কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য থাকছে পুজোর কালেকশনে।